আসলে আজকে কয়েকদিন ধরে একটা বিষয় নিয়ে খুবই মেজাজ খারাপ, সেটা হচ্ছে যেহেতু রমজান মাস, 10-15 রোজার পরে ঈদের একটা কেনাকাটার জন্য মানুষের একটা ভিড় সবসময় মার্কেটগুলোতে থাকেই। তো ওই সময়টাতে কিছু কিছু সাংবাদিক আছে, এদের মানে কন্টেন্টের জন্য মানে কাস্টমার যারা ক্রেতা যারা, এদের কাছে জিজ্ঞেস করে বাজেট কত, মানে আপনার ঈদ শপিংয়ের বাজেট কত। আচ্ছা আপনারাই বলেন, মানে এটা কোনো কোশ্চেন হলো? আপনার বাজেট যাই হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার কেনাকাটা করবেন, এটাই তো স্বাভাবিক। মানে এদের কন্টেন্টের মানে কি পরিমাণ যে অভাব, মানে আপনি ঈদের শপিংয়ে গেছেন, আপনাকে ধরে ধরে জিজ্ঞেস করতেছে কন্টেন্ট মানে আপনার বাজেট কত। আসলে কি মানে এটা জিজ্ঞেস করাটা কি উচিত হইল কি না, আপনারা একটু কমেন্টস করে জানান। কারণ আপনি যাকে জিজ্ঞেস করতেছেন আপনার বাজেট কত, তার বাজেট বেশি হোক বা কম হোক, তার যদি বাজেট কম থাকে সে খুবই বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বে। আর যাদের বাজেট বেশি এরাও তো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বে। কারণ আপনি দেখেন বেশ কিছু লোকজনরা জিজ্ঞেস করছে কারোর বাজেট কত, 5,000 টাকা, তারও যেমন মন খারাপ হচ্ছে, বা আরেকজনের যে তার বাজেট হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা, মানে সে নির্দ্বিধায় বলে বেড়াচ্ছে তার বয়ফ্রেন্ড টাকা পাঠাচ্ছে ইউএসএ থেকে, হ্যান ত্যান, ইউকে না ইউএসএ থেকে, যাই হোক ওইটা ওইদিকে আমি নাই গেলাম। তো এতে করে যাদের বাজেট কম আছে তারা কিন্তু ওই বাজেট যাদের বেশি ওগুলা কিন্তু আসলে যখন বলে আসলে কিন্তু মন খারাপ হয়। তা আপনি একটা মানুষকে কেন কষ্ট দিবেন? একটা মানুষকে কষ্ট দেওয়ার মতো মানে কষ্ট দেওয়ার রাইটস তো আপনার নাই ভাই। আমি সাংবাদিক ভাইদেরকে একটু রিকোয়েস্ট করে বলবো যে এ ধরনের মানে কোশ্চেন করা থেকে আপনারা বিরত থাকেন। প্রত্যেকটা ঈদের আগেই মানে কেনাকাটার সময়টাতে মানুষকে আপনারা ধরে ধরে জিজ্ঞেস করেন আপনার বাজেট কত, আপনার এটা সেটা, এগুলো কোন ধরনের কথাবার্তা ভাই? এগুলা ছাড়া তো আরও অনেক কন্টেন্ট আছে, আপনি ওগুলো নিয়ে কাজ করেন। কম দামে কোথায় ভালো থ্রি পিস পাওয়া যাচ্ছে, কম দামে কোথায় ছেলেদের জামা কাপড় পাওয়া যাচ্ছে, বাচ্চাদের কোথায় ভালো জিনিস পাওয়া যাচ্ছে, আপনারা ওইগুলো হাইলাইটস করেন। মোটামুটি সাধ্যের মধ্যে কোথায় ভালো জিনিস পাওয়া যাচ্ছে সেই মার্কেটগুলোকে আপনি অ্যানালাইসিস করেন, আপনি ওগুলোতে ফোকাস দেন। তা আপনি ওগুলোতে ফোকাস না দিয়ে মানে কার বাজেট কত আপনি ওগুলো নিয়ে টানাটানি শুরু করছেন ভাই, এগুলো তো মোটেও ঠিক না। যে বিষয়গুলো মানে গুরুত্ব নিয়ে আপনাদের হাইলাইটস করা দরকার, যে বিষয়গুলো মানুষের জন্য উপকারে আসবে ওই বিষয়গুলো আপনারা হাইলাইটস করেন, ওগুলো নিয়ে কথা বলেন।
এইসব ব্যাপারগুলো আসলে যথেষ্ট মেজাজ খারাপ হয়, কারণ আপনি একজনকে জিজ্ঞেস করছেন সে বিব্রতকর মানে পরিস্থিতির মধ্যে পড়ে যাচ্ছে। আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন আমিও তো বিব্রতকর মধ্যে পড়ে যাব। ভালো কাজ করেন, ভালো জিনিসগুলো তুলে আনেন, আর মানুষের যেগুলো উপকারে আসবে, মানুষের যেগুলো কল্যাণ হবে, ওই টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করেন। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।